শান্তির দেশ বলে পরিচিত নিউজিল্যান্ড বাকরুদ্ধ। ক্রাইস্টচার্চে মসজিদে হামলার ঘটনাটি মেনে নিতে পারছে না কেউই। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশটির নাগরিকরা বারবার যে কথাটি জানাতে চাচ্ছেন, আমরা নিউজিল্যান্ডবাসীরা এমন নই, আমরা সন্ত্রাসবাদে বিশ্বাসী নই, আমরা শান্তিকামী। এই ঘটনায় শোক প্রকাশ করে দেশটির সেলিব্রিটিরা বলছেন, মুসলিম আদিবাসীরা আপনারা ভয় পাবেন না, আপনারা আরও বেশি বেশি মসজিদে নামাজ পড়তে যান। এমনই একটি বার্তা দিয়েছেন নিউজিল্যান্ড ক্রিকেট দলের অধিনায়ক কেন উইলিয়ামসন। তিনি একটি ছবি পোস্ট করেছেন যা রীতিমতো ভাইরাল হয়েছে। সারা বিশ্বে প্রশংসিত হচ্ছে ছবিটি। 17 মার্চ কেন উইলিয়ামসনের শেয়ার করা ওই ছবিটি দেশটির জাতীয় প্রতীক সিলভার ফার্নের। তবে ফার্নের পাতাটিতে রয়েছে ভিন্নতা, যা বিশ্ববাসীর নজর কেড়েছে। ফার্নের শিরদাঁড়ায় দাঁড়িয়ে নামাজরত মুসল্লিরা, প্রতিটি মুসল্লির রয়েছে প্রতিচ্ছবি। এভাবেই দেশটির জাতীয় প্রতীকের আদলে তিনি তৈরি করেছেন নামাজের কাতার। নামাজরত কাতারবন্দি মানুষের বিপরীতে মানুষের প্রতিচ্ছবি, যা বিনয় প্রকাশ করেছে। ছবির ক্যাপশনে কেন উইলিয়ামসন লিখেছেন, নিউজিল্যান্ডের অন্যান্য বাসিন্দাদের মতো আমিও বুঝে উঠতে পারছি না যে এটা কি ঘটল। এটা বুঝতে পেরেছি যে আমাদের দেশে ভালোবাসার প্রয়োজনীয়তা কখনো তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। এ সময় তিনি আরও লেখেন, আমি আমার একাগ্রতা সব ভুক্তভোগী, নিহতদের পরিবার এবং শুভাকাঙ্ক্ষী মুসলমান সম্প্রদায় এবং এই ঘটনায় আঘাত পাওয়া অন্য নিউজিল্যান্ডবাসীর কাছে পৌঁছে দিতে চাই। চলুন আমরা সবাই এক হই। এরপর ছবির নিচে হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন হ্যালো ব্রাদার। ছবিতে আরও লেখা রয়েছে স্ট্যান্ডিং ইন সলিডারিটি 15 মার্চ 2019, যার অর্থ 15 মার্চের ঘটনায় সংহতি প্রকাশ। নিউজিল্যান্ড ক্রিকেট দলের অধিনায়কের এই পোস্টটি এখন পর্যন্ত 42,000 লাইক পড়েছে, 21,000 বার শেয়ার হয়েছে।